সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গাং গণপতয়ে নমো। নমস্কার বন্ধুগণ, আজ ৩রা ডিসেম্বর ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ১৬ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন গণেশজির যে কোনো মন্ত্র। বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে বিভিন্ন রকম শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। তার সিদ্ধি বুদ্ধির কৃপায় আপনাদের জীবনে যে কোনো কাজেই একটা উন্নতি ঘটবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র ভরণী, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড় করণ। আজকের যোগ হচ্ছে পরিঘ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৬টা বেজে ৫৭ মিনিট এবং ৩০ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল ৫টা বেজে ২৩ মিনিট এবং ৪৮ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে, এরপরেই চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল ৩টা বেজে ৪৩ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ৬টা বেজে ৫ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু আজকের তিথি অনুযায়ী কোনো শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল ১১টা বেজে ৪৯ মিনিট ও ৪৬ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৩১ মিনিট ও ৩২ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না, আর অবশ্যই চেষ্টা করবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করার। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এই বিষয়গুলি মিলিয়েও একটু কাজকর্ম করার চেষ্টা করবেন। জয় বাবা গণেশ।
কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না। অর্থাৎ যে সমস্ত খারাপ চিন্তাভাবনা আপনাদের মধ্যে ঘুরছে কিংবা অন্য কেউ কোনো ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সাপোর্ট চাইছে, ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন, কারোর বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। ব্যবসাপাতির ক্ষেত্রে গুপ্ত শত্রু দ্বারা কিছুটা ক্ষতি হতে পারেন। সেক্ষেত্রে গুপ্ত শত্রু যেন বৃদ্ধি না হয় প্রথম থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। নিজের গোপন বিষয় কিংবা দুর্বল দিকগুলি কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। শনি মহারাজের কৃপা দৃষ্টিতে আজ আপনারা কিছু লাভ করতে পারবেন। বিশেষ করে পূর্বে করা কিছু ভালো কাজের কারণে শনি মহারাজের কৃপা দৃষ্টির ফলে আপনারা লাভ করতে পারবেন। শনিদেবের শুভ দৃষ্টি আপনাদের উপর বর্ষিত হবে এবং অনেক কঠিন কাজকে আজ আপনারা অনায়াসে করে ফেলতে পারবেন। তো বন্ধুগণ, প্রত্যেকটা কঠিন এবং প্রত্যেকটা ছোট বড় প্রত্যেক কাজের ক্ষেত্রেই আপনারা শনি মহারাজকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয়, জয় বড় ঠাকুরের জয় লিখতে ভুল করবেন না। যে সমস্ত বেরোজগার জাতক কিংবা জাতিকারা নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে। আজ আপনার স্ত্রী অথবা স্বামীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হলে নিজের ব্যক্তিগত জমানো টাকা থেকে কিছু পরিমাণ অর্থ কিন্তু বিনিয়োগ হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন, দাম্পত্য সম্পর্কে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন, নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। কোনো অসৎ কাজের জন্য মনে কষ্ট দেখা দিতে পারে। বিশেষ করে যদি পূর্বে কোনো ক্ষেত্রে আপনারা নিজের অসাবধানতা বশত কোনো খারাপ কাজ করে থাকেন কিংবা ইচ্ছাকৃত কোনো পাপ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের মনে একটা কষ্ট দেখা দেবে। তবে বন্ধুগণ, কোনো ভুল করে থাকলে অবশ্যই সেই ভুলটি শুধরে নেওয়ার চেষ্টা করুন। শনি মহারাজের কাছে ক্ষমা চান এবং দ্বিতীয়বার যেন একই ভুল না করেন সে বিষয়ে নিজেকে সতর্ক রাখুন। ভুল শুধরে নেওয়ার সুযোগ পেলে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করুন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট কিছুটা আজকে বৃদ্ধি পাবে। আজ সারা দিনটাই কিন্তু আপনাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বিশেষ করে স্বয়ং শনি মহারাজ আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে পারেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাকে প্রচন্ড পরিমাণে আজকে ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। আজ সকাল থেকে সন্ধ্যা অবধি প্রত্যেকটা কাজেই একটু ধৈর্য ধরে আপনাকে সতর্ক হয়ে চলতে হবে। আপনার চেয়ে বয়সে বড় কোনো ব্যক্তির সঙ্গে বাবা মায়েদের চিকিৎসার ব্যাপারে কিংবা খরচ বৃদ্ধির বিষয়ে কিছুটা কথাবার্তা হতে পারে।
পরিবারের সঙ্গে আজকে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, যদিও দূরে কোথাও যাত্রা করা আজ আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। যারা টানা কয়েকদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের কিন্তু আজকের সময়টা উত্তমভাবে কাটবে। ভাই বোনেদের মধ্যে আজকে সম্পর্ক অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। পরিবারে কোনো ছোটখাটো পূজার্চনা কিংবা অনুষ্ঠান হতে পারে। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন তারা একটু বিশেষ সতর্ক থাকুন। আবহাওয়া এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্মগুলি করবেন। যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিছুটা সতর্ক থাকুন। চুরি ডাকাতির দিক থেকে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নিজেদের গুরুত্বপূর্ণ মূল্যবান জিনিসগুলিকে সতর্ক রাখুন। আর্থিক পরিস্থিতি আপনাদের কম বেশি ভালো থাকলেও ব্যয় কিন্তু যথেষ্ট পরিমাণে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে লাভ করতে পারবেন। এছাড়াও গুরুজনদের উপদেশ মেনে যদি কাজকর্ম করতে পারেন আগামী দিনে কিছুটা সঞ্চয়ের যোগ রয়েছে। পুরনো কোনো বিষয় থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনারা যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন, অনলাইনে গেম খেলেন কিংবা আপনারা যারা ওয়েবসাইটে কোনো কাজ করেন, যাদের চ্যানেল রয়েছে ইউটিউবে, তাদের জন্য কিন্তু আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটবে। যারা জ্যোতিষ চর্চামূলক বিষয়ে আগ্রহী রয়েছেন, জ্যোতিষ চর্চা শিখতে চাইছেন, তাদের জন্যও সময়টা আজকে ভালো হবে। গবেষণামূলক কাজে আজকে কম বেশি প্রাপ্তি হতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য আজকের সময়টা উত্তমভাবে কাটতে চলেছে। আপনাদের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। আপনার চোখের সামনেই আজ কোনো প্রিয় বস্তু নষ্ট হতে পারে। এছাড়াও দামি কোনো উপহার পাওয়ার কারণে অনেক বড় কোনো কষ্ট আপনারা ভুলে যেতে পারেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 23, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 42 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 56 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।